ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য। যারা দেখছেন একটু মনোযোগ দিয়ে 2-1 মিনিট ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কোন বিষয়টা নিয়ে কথা বলছি। আমরা ডাটাবেস সহ ফার্মেসি ম্যানেজমেন্ট সফটওয়্যার, বেসিক্যালি বাংলাদেশের যতগুলো ওষুধ কোম্পানি আছে তাদের সবগুলো ওষুধেরই ডাটাবেস আমাদের এই সফটওয়্যারটাতে আমরা ইনপুট দিয়েছি। আপনারা এই সফটওয়্যারটা হয়তোবা ডেমো লিঙ্ক দিলে আপনারা দেখার সময় হয় না, এই ভিডিওটি দেখলেই আসলে আমাদের সফটওয়্যারটার একটা ছোট্ট রিভিউ আপনারা পেয়ে যাবেন বা ওভারভিউ পেয়ে যাবেন যে সফটওয়্যারটাতে কি আছে। তাহলে আমরা আমাদের যে প্যাকেজটা চলছিল যে সফটওয়্যার এবং প্রিন্টার মিলে 13,000 টাকা, এই সফটওয়্যারটাই আমরা আজকে একটু রিভিউ নিব আর কি। ওকে, আমরা তাহলে সফটওয়্যারের লগ ইন পেজে চলে যাই। জাস্ট এটাতে একটু লগ ইন করলেই আপনাদের লগ ইন হয়ে যাবে। আপনাদের এটা হচ্ছে যে ড্যাশবোর্ড। আমি বলে রাখি আমাদের এই সফটওয়্যারটা বেসিক্যালি রেসপন্সিভ। আপনি যে কোনো ডিভাইসে, স্মার্ট ডিভাইসে, মোবাইল হোক কিংবা হচ্ছে যে ট্যাব হোক, ল্যাপটপ হোক, কম্পিউটার হোক, সব কিছুতে আপনারা ইউজ করতে পারবেন। এখানে আপনাদের টোটাল যারা মালিক পক্ষ আছে তারা এই ওভারভিউটা দেখলেই আসলে একটা ধারণা পাবেন টোটাল কত টাকার পারচেস করা আছে, কত টাকা সেল করা আছে, পারচেস ডিউ কি, ইনভয়েস ডিউ কীরকম, এক্সপেন্ডিচার কি হচ্ছে না হচ্ছে। এখানে daily, weekly, monthly, financial year wise আপনাদের সেল থেকে শুরু করে আপনাদের মেডিসিনের স্টক অ্যালার্টটাও দেখতে পারবেন আর কি। ওকে, এবং আমাদের এই সফটওয়্যারটার মধ্যে যেটা আছে ইউজার ম্যানেজমেন্ট, এখান থেকে আপনাদের মাল্টি ইউজার এবং মাল্টি সেলস ম্যানেজার আপনারা এখান থেকে মেনটেন করতে পারবেন। এই সফটওয়্যারটা যদি আপনার লাইক অ্যাজ আপনারা যদি লার্জ ফার্মার কথা চিন্তা করেন, তাদের একাধিক কাউন্টার আছে, ম্যানেজার আছে, সব কিছু এখান থেকে আপনারা মেনটেন করতে পারবেন। ওকে, এবং এখান থেকে কন্ট্যাক্ট থেকে আপনাদের যত ওষুধের সাপ্লায়ার আছে এবং কাস্টমার আছে এখান থেকে আপনারা মেনটেন করতে পারবেন। এখানে যে মেডিসিন আছে, এই মেডিসিন থেকে আপনারা যদিও বা আমাদের এখানে সকল ধরনের ওষুধের ডেটাবেস দেয়া আছে, আপনারা একটু লক্ষ্য করলেই পাবেন যে এখানে আমাদের অলমোস্ট 30,000 ওষুধের ডাটাবেস আছে, যা বাংলাদেশের অলমোস্ট যতগুলো কোম্পানি আছে তাদের ওষুধ। তারপরেও যদি নতুন ওষুধ আসে তাহলে আপনারা এখান থেকে অ্যাড মেডিসিন থেকে মেডিসিন করতে পারবেন। আপনারা এখান থেকে মেডিসিনের লেবেলিং করতে চাইলে লেবেলিংও করতে পারবেন। আপনারা ইউনিট মেনটেন করতে পারবেন, যেমন পিস, বক্স আকারে আপনারা মেনটেন করতে পারবেন। এখানে ওষুধের ক্যাটাগরি অনুযায়ী জেনেরিক নেম ওয়াইজ আপনারা সব কিছু এই মেডিসিন থেকেই মেনটেন করতে পারবেন। ওকে, আর এই যে পারচেস, অ্যাকচুয়ালি আপনারা যখন সফটওয়্যারটা নেবেন, সফটওয়্যারটা ওপেনিং স্টক বা পারচেস দিয়ে আপনারা শুরু করতে হবে। জাস্ট অ্যাড পারচেসে যাবেন, আপনার ওষুধ কোম্পানির যে ইনভয়েস আছে সেই সাপ্লায়ারের নাম অনুযায়ী আপনারা পারচেস করে জাস্ট শুরু করলে আপনার স্টকটা শুরু হয়ে যাবে। ওকে, বলে রাখি আমাদের এখান থেকে পারচেস রিটার্নও আছে। যদি কোনো ওষুধের ডেট এক্সপায়ার হয়ে যায়, সেই ডেট এক্সপায়ার হলে কোম্পানিকে ওষুধ ফেরত দেওয়ারও সিস্টেম আছে। এবং যে সেল সিস্টেম আছে, এখানে সেল রিটার্নেরও সিস্টেম আছে। ওকে, আমরা চলে যাই, সরাসরি সেলে চলে যাই। ওকে, আমাদের যে পজ সেলিং সিস্টেম আছে এখানে যাই। এখানে আপনাদের যে ওষুধগুলো আছে এখানে কাস্টমারের নাম দিতে পারবেন, বা যদি কাস্টমারের নাম দেওয়ার সময় না হয় তাহলে ওয়ার্কিং কাস্টমারই থাকবে। আপনি যদি নাপা বা কিছু দেন ওষুধ চলে আসবে। ওকে, এখানে দেখেন যত ধরনের ওষুধ আছে সবগুলো চলে আসবে। এখানে আছে, এখানে যে আমরা যদি টেস্ট প্রোডাক্ট, আমরা আসলে টেস্ট প্রোডাক্ট যদি অ্যাড করি, দেখেন যে টেস্ট মেডিসিন স্টকে এখন আছে, আপনি এই প্রোডাক্ট সেল করতে পারবেন, রাইট? এখানে যেমন প্রোডাক্টের আমরা কোড দিয়েছিলাম, কোড দিয়ে আপনি সার্চ দিলেও হবে। এখানে যদি আমরা কোড একটা টেস্টিং এর জন্য কোড দিয়েছিলাম, আপনার টেস্টিং দিলেও দেখেন যে আপনার প্রোডাক্টটা চলে আসলো। এখন আপনি পিস আকারেও বিক্রি করতে পারবেন, বক্স আকারেও। যদি এটা বক্স হয় তাহলে এখানে বক্স সিলেক্ট করে দিবেন, যদি পিস হয় তাহলে পিস সিলেক্ট করে দিয়ে যদি 20 পিস নেয় তাহলে 20 পিস আপনি সেল করতে পারবেন। ওকে, এখন যে ব্যাপারটা হচ্ছে যে আপনার ডিসকাউন্ট, এখানে ডিসকাউন্ট সিস্টেম আছে। ইন্ডিভিজুয়াল প্রোডাক্ট ডিসকাউন্ট হলে এখান থেকে আপনি ইন্ডিভিজুয়াল প্রোডাক্ট ডিসকাউন্ট দিয়ে দিবেন। আর যদি হয় যে না আমি টোটাল সেলের উপর ডিসকাউন্ট দেবো, তাহলে আপনি এখান থেকে টোটাল সেলের উপর ডিসকাউন্টও দিতে পারবেন। ওকে, এবং এখানে ভ্যাট ট্যাক্সের যে ব্যাপারটা আছে, আপনি যদি ভ্যাট নিতে চান তাহলে এখান থেকে আপনি ভ্যাট ট্যাক্স এখান থেকে নিতে পারবেন। ওকে, আপনারা এখানে যে মাল্টিপে আছে, মাল্টিপে মনে করেন আপনি যদি চেঞ্জ সিস্টেম রাখেন যে 1000 টাকা দিলে বাকি টাকাটা বা 1500 টাকা দিলে বাকি টাকাটা চেঞ্জ হিসাবে ইনভয়েসে দেখাবে, তাহলে আপনি মাল্টিপে দিয়ে পে করতে পারেন। আর না হলে আপনি সরাসরি ক্যাশ দিলেই আপনার এটা সেল হয়ে যাবে। That's it. আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের যে ইনভয়েসটা হয়েছে, যে পস ইনভয়েস হয়েছে, আমরা যে প্রিন্টারটা দিয়েছি এটা দিয়ে আপনার ইনভয়েসটা বের হয়ে যাবে। এটা ডিজাইন আপনাদের মতন করে আপনারা চেঞ্জ করতে পারবেন। ওকে, এই আমাদের সেল হলো, আমাদের স্টক থেকে মাইনাস হয়ে যাবে। যখন আবার আমরা পারচেস করব সেই স্টকের ইনভেন্টরিটা আবার অ্যাডজাস্ট হবে। ওকে, এখান থেকে আপনার স্টক ট্রান্সফারের সিস্টেম আছে। যদি আপনার মাল্টি স্টোর হয়, দেন আপনি এক স্টোর থেকে আরেক স্টোরে মাল ট্রান্সফার করতে পারবেন। স্টক অ্যাডজাস্টমেন্ট, এই যে ড্যামেজ থেকে শুরু করে যে অ্যাডজাস্টমেন্টের যে সিস্টেমটা আছে, এখান থেকে আপনি ড্যামেজ প্রোডাক্টটা এখান থেকে অ্যাডজাস্ট করতে পারবেন। এই যে এক্সপেন্ডিচার, আপনি আপনার যদি ফার্মেসির খরচাদি আপনি মেনটেন করতে চান, এখান থেকে আপনি সেটা মেনটেন করতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের সফটওয়্যারটার সবচেয়ে যে স্পেশালিটি সেটা হচ্ছে যে রিপোর্টগুলো, আপনি এখান থেকে প্রফিট লস, ওষুধের কোম্পানি ওয়াইজ আপনার প্রফিট মার্জিন দেখতে পারবেন। তারপর হচ্ছে যে আপনার গ্রুপ ওয়াইজ, তারপর হচ্ছে যে আপনার Gross profit, net profit, invoice wise, day wise আপনারা প্রফিট মার্জিনগুলো এখান থেকে আমাদের সফটওয়্যারটা থেকে দেখতে পারবেন। পারচেজ এবং সেলস রিপোর্ট এখান থেকে দেখতে পারবেন, আপনার ভ্যাট ট্যাক্স রিপোর্ট দেখতে পারবেন, সাপ্লায়ার এবং কাস্টমার রিপোর্টগুলো লেজার আলাদা আলাদা দেখতে পারবেন, স্টক রিপোর্টটা দেখতে পারবেন। ওকে, আসলে এটা তো কম সময়ে সব কিছু বলা সম্ভব নয়। আপনার স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্ট পাবেন, আপনি মেডিসিনের পারচেস রিপোর্টগুলো পাবেন, সেল রিপোর্টগুলো পাবেন, ওকে, রেজিস্টার রিপোর্ট আপনি পাবেন, ইচ অ্যান্ড এভরিথিং রিপোর্ট, মানে আপনার বিজনেসের যে রিপোর্টগুলো দরকার হয় সেগুলো তো আছেই, পাশাপাশি আপনার বিজনেসটা সহজ করার জন্য আরও এক্সট্রা অনেকগুলো রিপোর্ট পাবেন। ওকে, আর সফটওয়্যারটা যখন আপনারা ইউজ করবেন দেন আমরা তখন আমাদের সকল কিভাবে মেডিসিন অ্যাড করতে হয়, কিভাবে মেডিসিনের কোম্পানি অ্যাড করতে হয়, কিভাবে ইউনিট করতে হয়, সেগুলো কি করতে হয় সেগুলো আমরা অন্যান্য ভিডিওগুলোতে আপনারা পাবেন। ওকে, তাহলে এই সফটওয়্যারটা হলে আপনার ফার্মেসির যে ব্যবসাটা আছে একেবারে গোছানো হয়ে যাবে। আশা করি এই ভিডিওটা দেখে আপনার সফটওয়্যারের একটা বেসিক ধারণা পেয়েছেন। ওকে, তাহলে ভালো থাকবেন, ধন্যবাদ। এবং আপনার সফটওয়্যার থেকে লগ আউট করতে চাইলে আপনার লগ আউট করতে পারবেন। ওকে।